বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, দূর দূরান্ত কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, যারা নতুন অবস্থায় আমার এই ভিডিওতে যুক্ত হইতেছেন, দেখতেছেন, সে বন্ধুদের উদ্দেশ্য করে বলতেছি, তো বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার সময় একটি করে লাইক দিবেন আর কমেন্ট করে আমার সাথে বন্ধুত্ব হয়ে যাবেন। আর যে বন্ধুরা অলরেডি আমার ভিডিওতে যুক্ত হয়ে নিয়মিত আমার ভিডিওটা দেখতেছেন, কমেন্ট করতেছেন, লাইক করতেছেন, সেই বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজ সেরে আমি একটু আমার বাগানের কাজ করলাম। এখন আমি রান্না করব। তো আমার বাড়ির উঠানে আছে একটা সাজনে গাছ, যেটাকে আমরা সাজনা গাছ বলি, সজনে গাছে বলা হয়। তো ওই সজনে পাতা আজকে আমি হলো ভাজি করব। তার জন্য আমার ছেলেকে খুঁজতে খুঁজতে আমি এ পাশে এসেছি। তো আমাদের বাড়ির এ পাশ আরেকটা পাশ, সে পাশে এসে দেখতেছি ওরা ওখানে র্যাকেট খেলবে, সে কারণে গাছের ডালপালা কেটে সবাই মিলে ডালপালা কেটে পরিষ্কার করতেছে। তো এসে দেখে ভালো লাগলো। তো আমার ছেলেটা তো এভাবে গাছ বাইতে পারে আমি জানি না, কখনো দেখি নাই আমার চোখে। তো আমি দেখে অবাক হইতেছি, বলতেছি তুমি পড়ে যাবা পড়ে যাবা এরকম বলতেছি, ও শুনতেছে না। মানে অনেক কষ্ট করে হইলেও মানে ওই ডাল কাটবে, ওরা যে খেলাধুলা করবে সেইখানে মাঠ বানাবে, ওই র্যাকেটের ফুল গেলে বাইজে পড়ে, এরকম নানান কথা মানে আমার বলতেছে যে চিন্তা করো না, কিন্তু আমি ভয় পাইতেছি যে এটা কি করতেছো, পড়ে যাবা তো। তো যাই হোক, ওখান থেকে ডালপালা কেটে এসে নেমে তারপরে আমার ছেলে আমাকে গাছের থেকে এই সজনে পাতা পেরে দিল। এই যে যে সজনে গাছটা দেখতেছেন বন্ধুরা, এই গাছটাও আমি লাগিয়েছিলাম। এটা একটা ইতিহাসের কথা। এটা হলো আমার জ্যাঠা শ্বশুর ছিল, সে বাড়িতে গাছ লাগানো অনেক পছন্দ করত। তো সে গাছের ডাল এনে আমার হাতে দিয়েছিল, বলছিল যে গাছটা তুমি লাগিয়ে দাও। তো ওখানে আছে একটা কুয়ার পাড়, ওখানে একটা কুয়া আছে, ও কুয়ার পানিতে আগে আমরা কাজ করতাম, এখন আর করা হয় না। তো সে গাছটা লাগিয়েছিলাম ঠিক, কিন্তু দুঃখের বিষয় যে হলো সে গাছে এখনও সাজনা মাত্র দুইবার সাজনা খেয়েছি, এরপর আর কোনো সাজনা ধরে নাই। তো গাছটা কাটাও হয় নাই, মাঝে মাঝে ডাল কেটে দেওয়া হয়, কিন্তু এটার পাতা মোড়া বাড়ির আশেপাশে সবাই এটা খায়, ভর্তা খায়, ভাজি খায়। তো বেশি মনে থাকে না, বর্ষার সিজনে এই পাতাটা বেশি খাওয়া হয়, কিন্তু এবার ভুলেই গেছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে আজকে সজনে পাতা শাক ভাজি করব। অনেক দিন ধরে শাক খাওয়া হয় না, শাক না খেলে ভালো লাগে না। আমার বাড়িতে তো পুঁই শাক গাছ ছিল, সে গাছ তো কেটে ফেলা হয়েছে, এখন তো আর ওই বাড়িতে ওঠানো কোনো শাক নেই। সে কারণে ভাবলাম যে এই সাজনের শাকটা মানে এটা ভাজি করে খাই, এটা আমার কাছে খুব মজা লাগে। এটার ভর্তাটাও খেতে অনেক ভালো লাগে, এটার ভর্তাও খাই মাঝে মাঝে, খুবই টেস্টি লাগে।
তো এটা মাঝে মাঝে ঘন ঘন অনেক খাই, এটা শুধু মজার কারণে খাই না, এটার অনেক গুণ আছে, ঔষধি গুণ পাওয়া যায় এটার মধ্যে, সে কারণে এটা খাই আমি। আর এই শাকটা অনেক নিখুঁতভাবে বাছতে হয়। এই শাকের যে ডাঁটা আছে সে ডাঁটাগুলো একবার সুন্দর করে বেছে ফেলে দিতে হয়, কারণ এই ডাঁটাটা ই হয় না, গলে না, মানে যতই জাল পাড়া হোক এটা নরম হয় না এটার ডাঁটা। তো অন্যান্য শাকের ডাঁটা খাইতে মজা, কিন্তু এই শাকের ডাঁটা একবারে ফেলে তারপরে একটা একটা করে পাতা বের করে তারপরে এটাকে খাইতে হয়। তো এই শাকগুলো যদি ভাজি করি তাহলে অনেক ঝুরি করে কাটতে হয়। তো ঝুরি করে কাটার জন্য কি করতে হয়, এই শাক তো সরাসরি হাতে ধরে ঝুরি করে কাটা যাবে না, এটা এমনিতেই ছোটো পাতা। তো এটাকে আমি যদি পুঁই শাক থাকে পুঁই শাকের পাতার ভিতরে ভরে তারপরে ঝুরি করে নেই, আর যদি কচু পাতা থাকে সেটার মধ্যে ভরে ঝুরি করে নেই, কুমড়ো পাতা থাকলে লাউ পাতা থাকলে এগুলোর ভিতরে ভরে তারপরে একবারে মিহি করে ঝুরি করে কাটি। তো আমি সেভাবে কাটতেছি দুধ কচুর পাতা দিয়ে। শাকটা একবারে মিহি করে তারপরে কাটবো, কেটে তারপরে এটাকে সুন্দর করে ভাজি করব। তো আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন আমি কিভাবে শাকটা ভাজি করি। তো শাকটা এবার আমি ধুয়ে নেব। তো বড় চালার এটা একটু ছিদ্রটা একটু বড়, এই কারণে ওটাকে আমি ছোট একটা চালার মধ্যে নিয়ে নিলাম। আর এটা এভাবে চালাই করে ধুইতে হবে, কারণ এটা পানিতে দিলে উঠাইতে অনেক কষ্ট হবে। এভাবে ছেঁকে ছেঁকে এটাকে ধুয়ে নিব, কারণ ঝুরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আজকে এই শাক ভাজি করব, আর হলো নদীর মাছ আছে, সেই নদীর মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো আমার শাকটা ধোয়া শেষ, এখন আমি একটা চুলায় বসিয়ে দেব। তো এটা চুলোতে দিয়ে তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দেব, সাথে একটু পানি দিয়ে দেব, কারণ এই শাকটা ভালো করে সিদ্ধ করতে হয়। তো পানি দিয়ে তারপরে এটাকে লাড়াচাড়া করে ঢেকে দেব। এটা একটু টাইম নিয়ে রান্না করতে হয়। পাতাটা একটু অন্যরকম, এটা তো আর ভর্তা করব না, ভর্তা করলে এটাকে ভালো করে সিদ্ধ করতে হয়। তো এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এখনও যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা যদি এখনও আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শেষ করবেন। তো অনেক সময় আছে যে আমরা ভিডিওতে যদি ঢুকে যাই, ভিডিও দেখতে দেখতে আমরা লাইক দিতেই ভুলে যাই। সে কারণে চেষ্টা করি আমি আমি সবসময় চেষ্টা করি আগে লাইকটা আগে দেই, লাইকটা দিয়ে তারপরে আমি ভিডিওটা দেখা শুরু করি। এরকম আমিও করেছি, মাঝে মধ্যে দেখা গেছে যে আমি ভিডিওটা যখন দেখি দেখতে দেখতে আর ভুলেই যাই লাইক দিতে। তো এখন আমি আমার প্রিয় বন্ধুদের কথা শুনতে শুনতে এখন আমার ওটা স্মরণ হয়ে গেছে, ভিডিওটা দেখা শুরুতেই আমি আগে একটা লাইক দিয়ে নিই। তো বন্ধুরা, এই তো আমার শাকটা প্রায় রেডি, শাকটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, এগুলো দিয়ে বাগার দেব। তো এই শাকটাই চেষ্টা করবেন বেশি করে পেঁয়াজটা দিতে। পেঁয়াজ আর কাঁচামরিচ কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। তো যারা শুকনা মরিচ খাইতে পছন্দ করেন তারা শুকনা মরিচও দুটা ছিঁড়ে দিতে পারেন। তো আমি শুকনা মরিচ দেবো না, কাঁচামরিচ দিয়েছি। এখন এটাকে আমি বাদামি রং করে শাকটাকে ভালো করে ভেজে নেব। আর এই বাগারটা দেওয়ার পরে এই শাকটাও একটু সময় নিয়ে ভাজতে হয়, তাহলে খাইতে ভালো লাগে। অনেক মজার একটা শাক। আপনারা যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ এটা খেতেও ভালো লাগে, আবার এটার গুণ অনেক বেশি। তো বন্ধুরা, আমার শাকটা রেডি, আমার শাকটা হয়ে গেছে। এখন আমি মাছ রান্না করব। তো বন্ধুরা, আমরা যারা গ্রামের বাড়িতে থাকি আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া অনেক সাশ্রয়ী হয়, কারণ আমরা যদি দেখা যায় যে একদিন দুদিন বাজার না করি, তারপর আমাদের বাড়ির আশেপাশে যে শাকসবজিগুলো আছে আমরা সেগুলো দিয়েই আমাদের দিনটা চলে যায়। দুই একটা দিন এভাবে চালাতে পারি, কোনো সমস্যা হয় না। আর যারা শহরে থাকেন সে বন্ধুদের বলছি, আপনাদের সব কিছু কিনে খেতে হয়, তারা ইচ্ছা করলেও হাতের নাগালে কোনো কিছুই পান না। যাদের ছাদ বাগান আছে তারা হয়তো টুকটাক ছাদ বাগান করে খেতে পারেন। তো আমরা যে গ্রামে থাকি, বিশেষ করে আমি যেখানে থাকি, এখানে যদি ইচ্ছা করি যে আমি এক সপ্তাহ বাহিরের কোনো কাঁচা তরকারি খাবো না কিনে, মাশাআল্লাহ চলে যাবে। এই হলো গ্রামে থাকার একটা শান্তি। তো আমি আজকে রান্না করব নদীর মাছ, যে যে চোহালি নদীর যে মাছ, সে মাছ আপনাদের ভাইয়া এনেছিল, সে মাছ ছিল ফ্রিজে, সে মাছটা আমি রান্না করব। তো আলু দিয়ে মাছটা রান্না করব। তো মাছটা আমি প্রতিদিনের মতোই রান্না করব। তো আজকে আমি মাছের সাথে জিরার গুঁড়োটা ব্যবহার করব। আপনারা হয়তো দেখেছেন জিরাটা ভেজে উঠিয়ে রেখেছি। তো এর সাথে সব মশলা দিয়ে তারপরে আদা রসুন জিরা বাটাটাও দিয়ে দিছি। এবার ভালো করে আলু দিয়ে এটাকে কষাবো। আর এই জিরাটা আমি যে ঢাকনার যে গুটন থাকে উপরে, সেই গুটনের মধ্যে জিরাটা দিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। তো এটা আমি মায়ের কাছ থেকে শিখেছি, মা এভাবে আমাকে শিখিয়েছিল, আমি শিখেছি যে অল্প জিরা হলে পরে এভাবে মানে এভাবে ফাঁকি করে তারপরে তরকারিতে দিলে ভালো লাগে। আর জিরা আগের বাগের গুঁড়ো করে রাখে ওটার সেন্ট অতটা ভালো পাওয়া যায় না। তো যার যেমন ইচ্ছা, যে যেভাবে সহজ মনে করে, যার যেটা ভালো লাগে সেটাই করবেন, সমস্যা নাই। তো আমি এভাবে করি। আর জিরার গুঁড়ো সবসময় সব তরকারিতে এভাবে খাওয়া হয় না, আমি আদা রসুনের সাথে এটাকে বেটে তারপরে খাওয়ার চেষ্টা করি। তো আমার তরকারিটা প্রায় শেষ, আমার রান্নাও শেষ। তো আমার তরকারিটা বন্ধুরা হয়ে গেছে। এবার আমি এটাকে জিরার গুঁড়োটা দিয়ে দেব। তো এই যে জিরার গুঁড়োটা করা, যে ঢাকনার গুটনের মধ্যে দিয়ে যে জিরাটা গুঁড়ো করা, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, কাজে লাগে, মাঝে মাঝে কাজে খাটাই।
তো বন্ধুরা, আমার রান্না আমার গল্প কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে আমার কথাতে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো ভুল মানুষ মাত্রায় ভুল হতেই পারে, তো যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভালো হোক মন্দ হোক যেটাই হোক সেটাই আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনায়, আপনাদের শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।